এই হচ্ছে স্ট্রবেরির সাম্রাজ্য, এত দূর বিস্তৃত হয়েছে সব।
থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে দেখাবো স্ট্রবেরি গাছের কিভাবে চারা তৈরি করতে হয়।
গাছগুলোকে সব আমি নিচে রেখে আসবো। নিচে আমাদের কলা বাগান আছে, কলা বাগানের গোড়ায় রেখে আসবো। তাহলে এই যে বালিগুলো, স্ট্রবেরি গাছের মাটিগুলো রেডি করছি, এই মাটিতেই আবার ওই চারা যেগুলো আছে ওগুলো বসাবো।
করছো? আচ্ছা,
আজ দেখিয়েই দিই তোমাকে কিভাবে অত চারা।
এই মাটিগুলো এরকম থাকলেই হবে? মাটিগুলো তো পুরো ঝুরঝুরে মাটি নয়।
হ্যাঁ, একটু দানা দানা মাটি থাকলে তোমার এয়ারটা পাস করে। এক একজন এক এক রকম ভাবে করে, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মত যে মাটিটা একটু ঝুরঝুরে এরকম দানা দানা থাকলে কি হয়, অনেকে মাটি চেলেও করে। আর আমার ধারণা যে মাটিতে অক্সিজেনটা ভালো পায়, গাছের যে শিকড়টা সে অক্সিজেন ভালো পাবে, এর জন্য একটু ঝুরঝুরে মাটিতেই গাছটা লাগালে ভালো হয়।
উপরে বড় বড় মাটিগুলো ফেলে দাও।
ও অসুবিধা নেই,
কটা বসাবে চারা?
আছে ওখানে 3-4টে চারা আবার নতুন করে বেরোচ্ছে। এখনো ফেব্রুয়ারি মাস, ওয়েদারটা এখনো ঠান্ডা ঠান্ডা ব্যাপার আছে, এর জন্য এখনই চারাগুলোকে করে ফেলতে, যত করে ফেলতে পারবো তত ভালো সামনের বছরের জন্য।
হ্যাঁ, এই সময়টাই তো মেন হচ্ছে তোমার গাছের চারা বসানো, গাছের জন্য কাটিং করা খুবই মানে ভালো। রেডি হয়ে গেছে মাটি।
হ্যাঁ, এবার দেখো এই যে শুটগুলো আছে, এই যে শুটগুলো বেরিয়েছে, জাস্ট মাটির সাথে একটু ঠেকিয়ে রাখতে হবে সাপোর্ট, আর কিছু করতে হবে না, ব্যাস কাজ হয়ে যাবে। এই যে একটা কিছু সাপোর্ট দিয়ে দিলাম এর মধ্যে, এটা বড় হয়ে যাচ্ছে।
কিন্তু এখানে রাখছো কেন? সাইডে সরিয়ে রাখো।
হ্যাঁ, সরিয়ে তো রাখবোই, এখানে সেট করে দিচ্ছি। এই যে মাটির সাথে জাস্ট ঠেকিয়ে এইভাবে রেখে দিলেই তোমার শিকড় ধরে যাবে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা
খুব ইজি।
আচ্ছা, ও নিজে থেকেই শিকড় ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মাদার গাছের সাথে ছিল কানেক্ট করা, এখন এটাকে সরিয়ে দিয়েছি। এখন একে আলাদা করে এই যে এখানে একটা জায়গায়, যে কোনো একটা ছাওয়া জায়গায় রেখে দেবো।
আচ্ছা, বাবা এত গাছ তোমাকেই দেখা যাচ্ছে না। আচ্ছা, মাদার গাছ থেকে সব ওইগুলো কেটে দিয়েছো, যে লাইনগুলো করা ছিল সব কেটে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এখন আর মাদার গাছের সাথে কোনো টাচ নেই। এখন আবার ওই ছোট ছোট গাছের সাথে সব, এই বাবা, ছোট ছোট গাছের সাথে সব করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাও তোমায় কটা চারা বার করেছো গো, একটু গুনে বলো না, আমার খুব জানতে ইচ্ছা করছে।
এখনো গুনিনি কটা চারা,
5টা মাদার গাছ থেকে তুমি কটা আপাতত বার করেছো?
আপাতত মোটামুটি রেডি হয়েছে বলছি, আর কাজটা করে নি,
স্ট্রবেরি গাছে ফুল আসলো কিন্তু তোমার ফল হলো না,
ফল হবে না। এই যে গরমের যে ভাবটা পড়ে গেছে না, এবছর সেভাবে ঠান্ডা পড়েনি তো, আর যেহেতু এই শুটগুলো থেকে চারা করা হয়েছে তাই এই বছর সেভাবে তুমি স্ট্রবেরি দেখতে পাওনি গাছ।
সেভাবে কি একটাও দেখতে পাইনি।
হ্যাঁ হয়নি তো, ওই কারণেই হয়নি। আবার ওয়েদারটা যদি ঠিকঠাকভাবে পেতো তখন আবার এই গাছগুলোতে তুমি স্ট্রবেরি পেতে, ঠান্ডা শেষের দিকে হলেও পেতে। এই যে শুটগুলো রয়েছে দেখো, কিচ্ছু করতে হয় না, জাস্ট এটাকে ঠেকিয়ে দিলেই কাজ শেষ।
মানে মাটির সাথে শুধু ওকে টাচ করে দিতে হবে।
টাচ করিয়ে রাখতে হবে যাতে মাটিটা যেহেতু এখন হাওয়াতে যাতে নড়ে না যায়, তোমার সেই জন্য একটা এখানে পাথর দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে পাথরটা দিয়ে দিলাম যাতে এটা কোনোভাবে না নড়ে।
এবার জল দিয়ে দেবে তো এটায়?
এটা জল দিয়ে দেবো, ও অটোমেটিক শিকড় ধরে নেবে। এই দেখো এইখানে একটা গাছ আছে, এরও কত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর তো গাছটা অনেক বড় হয়ে গেছে, এই যে বেরিয়ে আছে।
হ্যাঁ এটাকেও জাস্ট ঠেকিয়ে ধরিয়ে দেবো, ব্যাস। এবার ও অটোমেটিক এটা ধরে নেবে।
এবার শুধু নর্মাল জল দিয়ে দেবে।
হ্যাঁ
জলের পরিমাণটা কেমন দিতে হবে?
তাহলে এই মাটিটা যাতে মোটামুটি একটু ভেজা থাকে সেদিকে নজর রাখতে হবে, ভেজা থাকে একটু, হ্যাঁ, তাহলে ওর শিকড়টা ধরতে সুবিধা হবে।
সারা সবসময় যেন ভেজা থাকে, তাই তো?
অটোমেটিক শিকড় ধরে নেয়। আর জল হালকা, স্ট্রবেরি গাছে বেশি জল পছন্দ করে না।
আর সবার কাছেই, সবাইকেই ডিমের খোলা দিয়েছো তুমি?
সবাইকে যেগুলো ধরে গেছে সেইগুলোকে শুধু ডিমের খোলা দিয়েছি, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেই গাছগুলো মোটামুটি ধরে গেছে সেগুলোকে সব ডিমের খোলা দিয়েছি।
হুম হুম। এই আরেকটা, এই যে এই আরেকটা।
এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
কি গো, এখানে আরেকটা আছে তো।
এই যে এইভাবে জাস্ট জল দিয়ে দিলেই হবে, মাটিটাকে জাস্ট ভিজিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হাত দিয়ে দিয়ে। একজন বসেছে, এই যে কি গাছ এগুলো?
এই যে স্ট্রবেরি গাছ,
বাবা রে, কটা? চারটে পাঁচটা।
হ্যাঁ
কি করছে এটা? পাতাগুলো ফেলে দিচ্ছ কেন?
এই যে এর পুরোনো পুরোনো পাতাগুলো, এই যে পাতাগুলো দেখছো, এগুলো নষ্ট হয়ে গেছে। এই পাতাগুলো, এইগুলো গাছে রাখা যায় না, এগুলোতে তোমার বিভিন্ন রকম ফাঙ্গাস ধরে, তাই পুরোনো পাতাগুলো সব ফেলে দিচ্ছি।
ও, আর এরকম সাদা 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 এই যে দেখা যাচ্ছে, কি দিয়েছো এগুলো? চুন।
এইগুলো তোমার ডিমের খোলা গুঁড়ো করে দিয়েছি, বুঝতে পেরেছো?
ও, তা কি হবে এতে?
ডিমের খোলা গুঁড়ো করে দিলে তোমার ওই গাছে ক্যালসিয়ামের যে ঘাটতিটা, সেইটা তোমার অনেকটাই পূরণ হবে। এই ডিমের খোলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে।
হুম।
আর এই স্ট্রবেরি গাছে কোনো রাসায়নিক সার চলে না, এগুলো জৈবভাবে করতে হয়।
ও আচ্ছা।
রাসায়নিক সার দিলে দেখেছিলে গেল বছর আমার হাতেই কতগুলো গাছ মরে গেছিল।
হ্যাঁ, আমি তো খুব রাগ করেছিলাম, মনে আছে আমার।
হ্যাঁ,
কিন্তু আগের বছর ফল খেয়েছিলাম, এবছর তুমি আর ফল খাওয়ালে না, ফল নিলে না।
এই যে এই শুট বেরিয়েছে বলে দেখো, এই যে কতগুলো চারা, কত চারা করেছে, এই যে চারা করেছে, এই যে এগুলো সব আমার মাদার গাছ।
হ্যাঁ, বাপরে,
এই যে চারাগুলো দেখো, এই যে কত সব চারা হয়েছে দেখো, এই যে সব শুট বেরিয়ে বেরিয়ে এই যে চারা করেছি সব অতগুলো স্ট্রবেরি গাছে।
ওই জন্যই তো এবার একটুও ফল খাওয়ালে না।
হ্যাঁ, শুট ছাড়লে সেই গাছে ফল হয় না। আর এবছর সেভাবে শীতও তো পড়েনি, এর জন্য স্ট্রবেরি নিয়ে নিয়ে একদিকে ভালোই হয়েছে, অনেকগুলো চারা হয়েছে। সামনের বছর তোমাকে প্রায় 100-র উপরে স্ট্রবেরি খাওয়াবো।
ঠিক আছে, এটা যেন মনে থাকে, সামনের বছর আমি আবার আসবো এই ভিডিও নিয়ে। দাঁড়াও একটু বসি আমি।
এই যে দেখো কত সব চারা হয়েছে, এই চারাগুলোকে তোমার এসে করলাম। আর গাছের মাটিগুলো অনেক দিন ধরে তোমার টাইট হয়ে আছে, তাই একটু মাটিগুলোকে সব কুপিয়ে দিলাম যাতে মাটিগুলো একটু শুকোয়।
হুম
আর পুরোনো পাতাগুলো ফেললে এই যে দেখো চারিদিকে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, তো এতে রোদটা ভালো পড়বে।
হুম।
আর স্ট্রবেরি গাছে সবসময় মাটি ভেজা থাকলে জল দেওয়া যায় না, বেশি জলও পছন্দ করে না, তাই মাটিটাও হতে হবে ওয়েল ড্রেন, বুঝতে পেরেছো?
আচ্ছা, এবারে এই গরম তো পড়ছে, তখন তুমি কি করবে? এই গরমে কি করে এগুলো রাখবে?
এখন আপাতত তোমার এই যে বড় বড় গাছগুলো আমার যেগুলো রয়েছে, এই সব গাছগুলোর নিচে তোমার ছাওয়া একটু, মানে সকালের হয়তো রোদটা পাবে, কিন্তু বেলার রোদে এই গাছগুলোর ছাওয়াগুলো, এই গাছগুলোর ছাওয়াটা পায়, ফলে এই জায়গাটা একটু ঠান্ডা পায়।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর যখন একটু গরম পড়বে বেশি, তখন এটাকে আর আমি ছাদে রাখবো না, কারণ ছাদের টেম্পারেচারটা একটু বেশি, ছাদের হিটটাও ওঠে প্লাস ওপরের টেম্পারেচারটাও পায়।
আচ্ছা।
তার জন্য এই গাছগুলোকে সব আমি নিচে রেখে আসবো। নিচে আমাদের কলা বাগান আছে, কলা বাগানের গোড়ায় রেখে আসবো, তাহলে ঠান্ডা ব্যাপারটাও বজায় থাকবে। বুঝতে পেরেছো? গেল বছর তো বাঁচাতে পারিনি, অনেক গাছই মরে গেছে, তাই এই বছর আমার কাছে চ্যালেঞ্জ, গাছগুলোকে যে করে হোক আমাকে বাঁচাতেই হবে। আর যদি বাঁচাতে পারি তাহলে নেক্সট ভিডিও করে দেখাবো যে গাছগুলো কিরকম আছে না আছে।
হ্যাঁ, আবার আবার তোমার 7-8 মাস পর।
হ্যাঁ, এই যে দেখো সব শুট বেরিয়ে, এই যে শুট বেরিয়ে সব কত চারা করেছি।
হ্যাঁ, তুমি বলে বলে আমাকে আশা দিয়ে দিয়ে একটা ফল খাওয়ালে না। দেখেছি তো, দেখেছি।